একটি মেয়ের জীবনে সব থেকে সুন্দর মুহূর্ত হচ্ছে বিয়ের রিসেপশন হল এই তিনটা দিন মেয়েরা অনেক স্বপ্ন দেখে নিজেকে কিনা আয়নায় নতুন রূপে দেখার জন্য কিন্তু কেন জানি না সবার কপালে এই অনুষ্ঠানগুলো হয় না আসসালামু আলাইকুম আমি আরু শাহরু আজকে একটি আমার পার্লার ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সবাইকে আরো মেক ওভার অ্যান্ড বিউটি সেলুনের ভিডিওতে ওয়েলকাম আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো অ্যান্ড সবাইকে রমাদান মোবারক আমাদের জীবনে কত কিছুই না ঘটে আর মিডিয়া জগতে কিনা এই সব কিছুকে কাহিনী করে অনেক কিছু রটে কেন জানি না মহান আল্লাহ তালা ভালো মানুষদের সাথে বেশিরভাগ কেমন করে দোষ না করেও তারা হয় দোষী মন থেকে যারা ভালোবাসে তারা কষ্টও পাইবে বেশি দেখুন না আজকে আমি নেহাকে নিয়ে আসলাম আমার পার্লারে ব্রাইট শুট দেওয়ার জন্য এখানে আনার আগে আমি ওকে ফার্স্ট টাইম জিজ্ঞাসা করেছিলাম যে তোমাকে আমি কি লুক দেব অ্যান্ড তোমার কোন সাজটা দিতে বেশি ভালো লাগে সে আমাকে উত্তরে যা বললো আমি শুনে অবাক এই মনে কি অনেক সুখ তোমার আর এই মনে কি অনেক তোমার সুখ অনেক সুখ আমার কেন এত সুখ

এটা দিলে ফেসের মধ্যে ইনিস্টেন একটা ব্রাইট নিয়ে আসে আর ফেসকে অনেক ফর্সা করে তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেস টিকটকারি মেনশন করে দেবো আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে জিরো সিক্স ফোর টু ওয়ান টু সেভেন ফোর ওয়ান এইট লাইফে নাকি সে কখনো ব্রাইট শুরি করেনি হুম এই মেয়েটাই হচ্ছে নেহা বিয়ে হয়েছে তখনও সাজেনি দু বছর প্লাস হয়েছে এখনও সাজেনি তাই তো ভাবলাম এই মিষ্টি সহজ সরল মেয়েটাকে আজকে আমি একটা হলুদ লুক দেবো আর এখন তো সবাই নেহার পরিস্থিতি কম বেশি জানে ওর পাশে দাঁড়ানোর মতো ওর ফ্যামিলি তো দূরের কথা হাজব্যান্ড ছাড়া কেউই নেই ভাগ্যের পরিয়াসে কখনো যদি তার হাজবেন্ড তাকেও না বোঝে তখন যে মিটার কি হবে তাকে কে ধৈর্য দেবে একমাত্র মন আল্লাহ তালাই জানে আপনারা সবাই জানেন আমার বোন নেই কিন্তু নেহাকে পাওয়ার পর আমার বোনের অভাবটা একদম কেটে গেছে ছোটবেলা বোন না পেলেও বড় হয়ে কিন্তু আমি একটা লক্ষী বোন পেয়েছি অ্যান্ড আমাকেও নেয়া অনেকটা ভালোবাসে রেসপেক্ট করে সব থেকে তার যে ব্যাপারটা আমার বেশি ভালো লেগেছে শুধুমাত্র ভালোবাসার মানুষের জন্য হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে এসেছে তার এই ব্যাপারটা অবাক করার মতোই তাই না যে কিনা একটা ছেলে চিনে না জানে না তার জন্য এত স্যাক্রিফাইস সত্যি মন থেকে ভালো না বাসলে হয়তো বা এতটা স্যাক্রিফাইস করা যায় না কারোর জন্য আর আমি নিজেও জানি না নেহার জন্য কেন জানি আমার এত মায়া লাগে বলতে পারেন ওর প্রতি আমার একটা আলাদা টান ভালোবাসা জন্মেছে অনলাইনে আমি অনেকের সাথেই মিশেছি কিন্তু নেহার মতো কাউকে পাইনি আর আমি জানি সবাই আমাদেরকে আপনারা পছন্দ করেন পেটে হলেও কিন্তু আমরা দুজনে বোনের থেকে কোনো অংশে কম নেহাকে একদম লাগছে আমার পার্লারে ফার্স্ট ব্রাইড হচ্ছে নেহা এন্ড তারও নাকি জীবনের ফার্স্ট ব্রাইড আমার পার্লারই হয়েছে নেহা তো অনেক খুশি সে তার শ্বাস দেখে যাই হোক এই সময়টাতে আমি চাই নেহার পাশে সব সময় এটা এখন বড্ড একা তার মুখ দেখে হয়তো বা কিছুই বোঝা যায় না কিন্তু মনের দিক থেকে সে একদমই ভেঙে পড়েছে সুখের দিনের কথা নয় বাদ দিলাম এই দুঃখের দিনে যেন নেয়ার পাশে আমরা সবসময় থাকতে পারি যেহেতু ও আমাকে আপু বলে সেহেতু বোনের চোখে পানি আসতে দেওয়া তো একদমই যাবে না যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন সামনে যেহেতু ঈদ চলে আসছে ঈদের পরে অনেকেরই বিয়ের ধুম পড়ে যাবে তাই তো আগে থেকেই হলুদ বিয়ে রিসেপশনের জন্য বুকিং দিয়ে চলে আসুন আরো মেকওভার বিউটি সেলুনে আমাদের পার্লারে তিন দিনের প্যাকেজ দুদিনের প্যাকেজ একদিনের প্যাকেজও রয়েছে আল্লা সব থেকে বেস্ট ভাবে সাজিয়ে দেওয়ার ট্রাই করবো ভাই দাবে এখন আর ফাইনাল লুকটা দেখে সবাই অবশ্যই কমেন্ট করে বলে যাবে আমার এই কিউট মিষ্টি বোনটাকে কেমন লাগছে মাসাল্লাহ মাসাল্লাহ কারো নজর যেন না লাগে নেহার মতো সুন্দর করে সাজার জন্য এখনই চলে আসুন আমাদের পার্লারে আমাদের পার্লারের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁও মোগরাপাড়া চৌরাস্তানা রোড ইনসাফ হসপিটালের পাশে সিটি ব্যাংকের উপরে লিফটের তৃতীয় তলা যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেজ টাটা